আজ আমরা এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে নিশ্চিন্তে শায়িত রয়েছে Kolkata নগরীর পত্তনকারী। এখন আমরা দাঁড়িয়ে আছি এক কাউন্সিল হাউস স্ট্রিটে। এই যে লাল বিল্ডিংটা দেখছেন, এটি হলো পিএমজি বিল্ডিং। এই পিএমজি বিল্ডিংকে ডান পাশে রেখে B.B.D. Bag এর কাউন্সিল হাউস স্ট্রিট ধরে এগোলে কাউন্সিল হাউস স্ট্রিট এবং কিরণ শঙ্কর রায় রোডের সংযোগস্থলে ডান হাতেই রয়েছে এই St. John's Church. এই চার্চটিতে পৌঁছানোর পথনির্দেশ দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে। এই চার্চটিতে ঢোকার মুখে চোখে পড়ে এই ডাক বাক্সটি। এই ডাক বাক্সের বয়স কিন্তু চার্চের থেকে অনেক কম। চার্চের প্রাঙ্গণে ঢুকে প্রথমেই রয়েছে টিকিট কাউন্টার, যেখান থেকে আমরা টিকিট কেটে নিলাম। মাথা পিছু প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। টিকিট কাটা হয়ে গেলে আমরা ঢুকে পড়লাম চার্চ প্রাঙ্গণে। প্রতি সোমবার থেকে শনিবার সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত চার্চ খোলা থাকে সর্বসাধারণের জন্য। এছাড়া খ্রিস্টীয় অনুষ্ঠানের দিনগুলির সময় পঞ্জিকা দেওয়া রইল এখানে। হাঁটতে হাঁটতে একটু পিছিয়ে যাই, প্রায় দুশো চল্লিশটা বছর। পলাশির যুদ্ধ শেষ, বাংলায় তখন পুতুল নবাব। বক্সারের যুদ্ধে হেরে মুঘল বাদশাহ দ্বিতীয় Shah Alam British East India কোম্পানিকে বাংলার দেওয়ানি ভার তুলে দিয়েছেন। নবাবী মুর্শিদাবাদের রোশনাই তখন নিভু নিভু, যত আলো তখন সবই ব্রিটিশ ভারতের রাজধানী Kolkata য়। Kolkata য় তখন একের পর এক রাজা, রাজা বাহাদুর, মহারাজা উপাধিধারী নতুন সম্প্রদায়ের সৃষ্টি হচ্ছে। এহেন সময় সতেরোশো চুরাশি সালে শোভাবাজারের মহারাজা রাজা নবকৃষ্ণ দেব তৎকালীন ব্রিটিশ গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসকে এই জমিটি দান করেছিলেন চার্চটি নির্মাণের জন্য। সেই প্লেক আজও রয়েছে সেন্ট জনস চার্চের মূল ফটকের বাইরে। তৎকালীন সময় লটারির মাধ্যমে প্রায় তিরিশ হাজার টাকা উঠেছিল চার্চটি নির্মাণের জন্য। Kolkata র বহু গণ্যমান্য ব্যক্তি ও সাহেবরা অনেকেই মুক্ত হস্তে দান করেছিলেন। সেন্ট মার্টিন কোম্পানির তত্ত্বাবধানে এই চার্চ নির্মাণ হয়েছিল। সতেরোশো সাতাশি সালে চার্চ নির্মাণ কাজ শেষ হলে একটানা ষাট বছর এই চার্চটি অ্যাংলিকান ক্যাথিড্রাল অফ ক্যালকাটা হিসেবে পরিগণিত হতো। এরপর আঠারোশো সাতচল্লিশ সালে সেন্ট পলস ক্যাথিড্রাল Kolkata য় প্রতিষ্ঠিত হলে St. John's Church থেকে তা স্থানান্তরিত হয়ে যায়। এইবার আমরা চার্চে ঢুকলাম। Kolkata য় প্রাচীনতম যে চার্চগুলো রয়েছে তার মধ্যে তৃতীয় প্রাচীনতম চার্চ হচ্ছে এই সেন্ট জনস চার্চটি। এই চার্চ নির্মাণ করা হয়েছিল ইট ও গৌড় থেকে আনা পাথর দিয়ে। পাথর দিয়ে নির্মিত হওয়ায় এই চার্চটি তৎকালীন বাঙালি সমাজে পাথুরে গির্জা নামেও পরিচিত ছিল।
চার্চের মধ্যে খুব সুন্দর নিওক্লাসিক্যাল আর্কিটেকচার চোখে পড়ে। একশো চুয়াত্তর ফুট উঁচু এই চার্চের মধ্যে রয়েছে মার্বেল পাথরের নানা মূর্তি, গ্লাস পেন্টিং, জেমস ক্রিক প্যাট্রিক ও জেমস প্যাটেলের মেমোরিয়াল। এছাড়াও চোখে পড়ল লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত পেন্টিং the last সাপারের রেপ্লিকা, যেটি জোয়ান জোফানির আঁকা। এটি নিউ ক্যাথিড্রাল বিল্ডিং উদ্বোধনের সময় লাগানো হয়েছিল। ঘুরতে ঘুরতে দেখতে পেলাম একজন চিত্রশিল্পীকে। দেখলাম তিনি চার্চের প্রার্থনা কক্ষে বসে the last সাপারের ছবিটার রেপ্লিকা তৈরি করছেন। চার্চ দেখে বেরিয়ে কেয়ারি করা বাগানের মধ্যে প্রথমেই চোখে পড়লো এই ফলকটি। চার্চের ডান দিকের বারান্দায় রয়েছে লেডি ক্যানিং এর সমাধি।
এটা লেডি ক্যানিং এর সমাধি। আমরা রয়েছি সেন্ট জনস চার্চের মধ্যে। সেন্ট জন চার্চের প্রাঙ্গণেই রয়েছে এই লেডি ক্যানিং এর সমাধিটা। লেডি ক্যানিং সম্পর্কে বলতে গেলে দুটো কথা প্রথমেই বলতে হয়। লেডি ক্যানিং ছিলেন লর্ড ক্যানিং এর স্ত্রী এবং লেডি ক্যানিং নিজে ছিলেন একজন বিখ্যাত চিত্রকর। তার বহু ছবি বিভিন্ন জায়গায় প্রদর্শিত হয়েছে। তবে এর একটা কারণেও লেডি ক্যানিং সবার মন জয় করে নিয়েছিলেন। তার কারণ হচ্ছে লেডি ক্যানিং যখন ভারতবর্ষে এসেছিলেন তখন লেডি ক্যানিং এর আগমনের উদ্দেশ্যে ভীমচন্দ্র নাগ একটি বিখ্যাত মিষ্টি তৈরি করেন, যেটি সবার মন জয় করে নিয়েছিল। সেটির নাম হচ্ছে লেডি কেনি। আমরা সবাই লেডি কেনির সঙ্গে পরিচিত।
সমাধিটির ওপরে এই মার্বেল পাথরের কারুকার্য করা সেনোটাফটি খুব সুন্দর। লেডি ক্যানিং এর মতো একজন দক্ষ চিত্রকরের জন্য এই অসাধারণ কারুকার্য করা মার্বেল পাথরের সেনোটাফটি যেন শিল্পীর শিল্পকর্মের প্রতি এক অসাধারণ শ্রদ্ধা জ্ঞাপন। লেডি ক্যানিং বা শার্লট ক্যানিং ছিলেন ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং এর স্ত্রী। ভারতপ্রেমী শার্লট ক্যানিং ম্যালেরিয়া জ্বরে ভুগে মারা গেলে তাকে Kolkata তেই সমাধি দেওয়া হয়েছিল। ব্যারাকপুরের লাটবাগানে প্রথমে সমাধিস্থ করা হলেও পরে সেটি সেন্ট জনস চার্চের প্রাঙ্গণে সরে আসে। এই সেনোটাফটি নির্মাণের জন্য আগ্রা থেকে মার্বেল পাথর এসেছিল। তাছাড়া সেনোটাফটিতে দেখা যায় মুঘল ও ব্রিটিশ আর্কিটেকচারের এক অদ্ভুত মেলবন্ধন। এইবার যে মেমোরিয়ালটি দেখব তার জন্য আমাদের ইতিহাসের সরণি বেয়ে পিছিয়ে যেতে হবে বেশ কিছু বছর। সালটা সতেরোশো বাহাত্তর। নাদির শাহের ভারত আক্রমণের পর দিল্লির মুঘল শাসন তখন শুধুমাত্র নামেই টিকে রয়েছে। এহেন সময় রোহিলাদের সাথে শুরু হলো অযোধ্যার নবাব সুজাউদ্দৌলার যুদ্ধ। টানা দুবছর পরপর দুটো যুদ্ধের পর রোহিলা সেনাপতি হাফেজ রহমতের মৃত্যুতে এই যুদ্ধের অবসান ঘটেছিল। এই যুদ্ধে অযোধ্যার নবাবকে সাহায্য করেছিল ব্রিটিশ সেনাবাহিনী। যুদ্ধে মৃত ব্রিটিশ জেনারেলদের উদ্দেশ্যেই তৈরি হয় এই মেমোরিয়ালটি।
এরপর আমরা চলে এলাম চার্চ প্রাঙ্গণের একদম শেষ প্রান্তে, যেখানে রয়েছে জোব চার্নকের সমাধি।
সেন্ট জনস চার্চে ঘুরতে এলে এই সমাধিটা কিন্তু দেখতেই হবে। এই সমাধিটা হলো বর্তমান Kolkata র যে নগরীর গোড়াপত্তন করেছিলেন সেই জোব চার্নকের সমাধি। কলিকাতা, গোবিন্দপুর এবং সুতানুটি এই তিনটে গ্রাম নিয়ে যে বর্তমানে Kolkata নগরী, সেই নগরীর গোড়াপত্তন করেছিলেন এই জোব চার্নক। তবে বাঙালিরা আমরা যেটা ভুল করি, উনি কিন্তু জব চার্নক নন, কারণ জব মানে কাজ। গোরস্থানে সাবধান গল্পে কিন্তু ফেলুদা লালমোহন বাবুকে এটাই কারেক্ট করে দিচ্ছিলেন, তিনি হলেন জোব চার্নক।
আমরা এখন রয়েছি জোব চার্নকের সমাধির ভেতরে। এই যে দেখা যাচ্ছে Kolkata নগরীর পত্তনকারীর সমাধির ওপরের মার্বেল ফলকটি। যদিও জোব কিন্তু নয়, আসল নাম জোবাস। সম্পূর্ণ ফলকটি লেখা রয়েছে ল্যাটিনে। জোব চার্নকের সমাধিক্ষেত্রের একদম শেষ প্রান্তে রয়েছে এই গোলাকার সমাধি মন্দিরটি। এই সমাধি মন্দিরটি ফ্রান্সিস জনসনের, যিনি ইতিহাসে বেগম জনসন নামেও পরিচিত ছিলেন। Kolkata য় আগত প্রথম ব্রিটিশদের মধ্যে একজন ছিলেন এই ফ্রান্সিস জনসন। আঠেরোশো বারো খ্রিস্টাব্দে Kolkata তেই তার মৃত্যু হলে এই সেন্ট জনস চার্চের প্রাঙ্গণে তাকে সমাধিস্থ করা হয়। এরপর আমরা যাচ্ছি ব্ল্যাক হোল মনুমেন্ট দেখতে। আমরা এখন দাঁড়িয়ে আছি বিতর্কিত ব্ল্যাক হোল মনুমেন্টের সামনে। সিরাজউদ্দৌলা কর্তৃক ব্ল্যাক হোল বা অন্ধকূপে মৃত ব্রিটিশদের উদ্দেশ্যে এটি তৈরি করা হয়। এই অন্ধকূপ থেকে যে তেইশ জন ব্রিটিশ সার্ভাইভ করতে পেরেছিল তাদের মধ্যে অন্যতম ছিল জন হলওয়েল। তিনি এই মনুমেন্টটি নির্মাণ করান। এরপর আঠেরোশো বাইশ সালে সেটি ধ্বংসপ্রাপ্ত হলে উনিশশো এক সালে লর্ড কার্জন আবার সেটি প্রতিষ্ঠা করান ডালহাউসি স্কোয়ারে। উনিশশো চল্লিশ সালে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় এটিকে সেন্ট জনস চার্চ প্রাঙ্গণে তৎকালীন ব্রিটিশ গভর্নমেন্ট স্থানান্তরিত করে। ঘুরতে ঘুরতে আমরা একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আজকের সব শেষে দ্রষ্টব্য হলো লর্ড ব্রেবনের সমাধি। বাংলার গভর্নর লর্ড ব্রেবনের নামের সাথে বর্তমান Kolkata বাসী দুটি কারণে পরিচিত। প্রথমত, হাওড়া থেকে যে রাস্তাটি B.B.D. Bag হয়ে রাজভবন ছুঁয়ে কার্জন পার্কের দিকে চলে যাচ্ছে সেটি ব্রেবন রোড নামে পরিচিত। আর দ্বিতীয়টি হলো লেডি ব্রেবন কলেজ। লর্ড ব্রেবনের স্ত্রীর নামানুসারে প্রতিষ্ঠিত এই কলেজটি ছিল প্রথম মুসলিম নারীদের জন্য প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান। এইবার ফিরবো, আবার আসবো শীতের রোদ মেখে Kolkata র কাছাকাছি কোনো এক নতুন ঘোরার জায়গার সন্ধান নিয়ে, যার সাথে মিশে থাকবে সেখানকার ইতিহাস। ব্রিটিশ ভারতের প্রথম রাজধানী Kolkata র অলিতে গলিতে ছড়িয়ে রয়েছে এমন বহু ঐতিহাসিক স্থান।
ফেরার আগে অনুরোধ করব ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চলার পথে পাশে থাকার অনুরোধ।